দ্বিতীয় পাত্র এই নাটকটা কিন্তু অনেক হৃদয় ছোঁয়া একটা গল্প। আর নাটকটা কিন্তু অভিনয় করেছে Arsh Khan. আর এই নাটকটা কিন্তু অনেক জনপ্রিয়, কারণ এই নাটকটার ভিতর অনেক আবেগ এবং অনেক শিক্ষামূলক মেসেজ দিয়ে আছে। তবে Arsh Khan কি ওর নিজের ভাইয়ের বোর বিয়ে করবে? তো আপনারা দ্বিতীয় পর্ব নাটক দেখতে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই দ্বিতীয় পর্ব নাটক কিন্তু আগামী 22শে নভেম্বর রিলিজ হবে। তবে এই এমজি মাবুর এই চ্যানেলে, তো এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং দ্বিতীয় পাত্র এই নাটকটা কেমন সবাই একটু কমেন্ট করে জানাবেন।